আমরা দেখছি এখন আমাদের দলের মধ্যে কোনো লোকের কোনো অভাব দেখা যাচ্ছে না। যারা আগে আওয়ামী লীগের সাথে আতাত করেছেন, তারা আজকে এখন আমাদের দলে আবার আবির্ভূত হওয়ার জন্য। এটা হলো উদ্দেশ্য প্রণোদিত। আমাদের মহাসচিব, আপনারা ফেসবুকে দেখবেন, একটা বার্তা দিয়েছে, এই দলের মধ্যে কোনো অবস্থাতে হাইব্রিড এবং যারা দীর্ঘ 17 বছর আওয়ামী লীগের লগের থেকে সুবিধা আদায় করেছে, তাদের কোনো জায়গা না দেওয়ার জন্য বলেছে। এবং যারা ইতিমধ্যে আমি শুনেছি কতগুলো অন্যায় কাজ করেছেন আমাদের বিপদগ্রস্ত করার জন্য, যেটা অতীতে আওয়ামী লীগ করেছে, আপনারা সেটা করা অনুসরণ করছেন। আপনারা কেন আওয়ামী লীগের অফিস ভেঙেছেন? কেন আপনারা আরেকজনের দোকান ভাঙতে গিয়েছেন? কারো মোটরসাইকেল জ্বালাইছেন? এটার গড়ায় গড্ডায় আপনারা পরিশোধ করতে হবে। তা না হলে আপনাদেরকে আমরা পুলিশের এবং সেনাবাহিনীর হাতে হস্তান্তর করবো, আমি বলে দিলাম আজকে। আমরা মোহাম্মদ শাহজাহান, আমি এই এলাকার দীর্ঘদিন চেয়ারম্যান ছিলাম। এই এলাকার আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম সকলে আমার প্রতি আন্তরিক ছিল, সকলে আমাকে বিপুল ভোটে নির্বাচিত করেছেন। আমি কি আপনাদের কাছে এটা আশা করেছি? কেন আজকে এই লোকদেরকে আপনারা কেন তাদেরকে অন্যায়, তাদের দোকানপাট কেন ভাঙতে গিয়েছেন? যারা ভাঙছে সে রিপোর্ট আমরা পেয়েছি। আমি বলেছি, অনতিবিলম্বে তাদের মোটরসাইকেলের ব্যবস্থা করেন। অনতিবিলম্বে আপনারা যাদের দোকান ভেঙে তাদের মালামাল লুট করেছেন, তাদের মালামাল ফেরত দেন। এবং যারা সরকারি জায়গা দখল করেছেন, তারা সরকারি জায়গা ছেড়ে দেন। আবার কেউ সরকারি জায়গা দখল করার জন্য পায়তারা করছেন, তারা এটা থেকে নিবৃত্ত থাকেন, তা নাহলে আপনাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব। পরিষ্কার ঘোষণা এটা আমি বলে দিচ্ছি। আমি যদি জেলা বিএনপির সেক্রেটারি থাকি আর যদি না থাকি, সেটা হলো অন্য কথা, কিন্তু আমার মোহাম্মদ শাহজাহান তো থাকবে। সুতরাং তার ঘোষণা এটা, আমার ঘোষণা নয়। সাথে সাথে আমি বলতে চাই, কারো কাছ থেকে কোনো রকমের চাঁদা এবং কারো কাছ থেকে কোনো রকমের মাস্তানি কিছু আদায় করতে গেলে কারো যদি আমি খবর পাই, তার অবস্থা খুবই খারাপ হবে, আমি বলে দিলাম। সুতরাং আমি আর দীর্ঘায়িত করব না, শুধু এইটুকু বলবো, আপনারা স্মরণ করেন, যারা অন্যায় করেছে অতীতে, তাদের অবস্থাটা কি হয়েছে দেখছেন? এই যে দলের নেত্রী, তিনি আজকে বিশ্বের কোথাও স্থান পাচ্ছেন না, কারণ সারা বিশ্ব জানে এই দেশের মানুষ।